আসসালামু আলাইকুম। আমরার এই সাইটও বিম বিমের রড বেন্ডিং এর কাম চলে। তো হইলো আমরা কাম বর্তমানে বিমর কাম চলের। যাবের আইজ বুধাই তাজেল ভাই তুই তরে ধরিল রোজায়, তাজেল ভাই তুই বেশ তরে ধরিল রোজায়।
যাবেরে যুগালিরে যে গরম দে।
আইজ আইজ যাবেরে তার রোজা সারা যুগালির উপরে দাঁড়িলা। তাজেল ভাইয়ে কইতরা আমি নাই। আমরা কাম ওই যে কাম চলে, স্টেপ ডালার কাম চলে। আমি আমার এই সাইটও আসলাম, আমার এই তো এই এই মেশিনটা লইয়া। আর এই মেশিনটা আনার কারণ হইল প্লাই কাটিতাম, প্লাই কাটিতাম, বিমর রড বান্ধা চলের, বক্স বানাইবার লাগি প্লাই কাটিতাম। আর এই মেশিনটা লইয়া আমি এখানে আইছি। তো বহুত দিন বাদে আজকে একটা ব্লগ করি। আর তো ওই দেখো আমাদের এই কামটা আজকে এক মাস দশ দিন রানিং আমার এই কামর। এক মাস দশ দিনে আমরা এতটুকু কাম করতাম পারছি। তো কামটা আমরা কিলা হইল কমেন্ট অবশ্যই জানাইও। তাহলে পঞ্চাশ টাকা দিয়েও কাপি যারো বৌল করে লইয়া পঞ্চাশ টাকা দিয়া কারকল না কেরেলা, কেরেলা না কারকল ইগু কিদার হবো এগু কেরেলা কারকল? হ্যাঁ ও না বেটা কর কাকরেল ইগু কেরেলা রে বুয়া। ও তিত্তা কেরেলা আমরা কই, তিত্তা কেরেলা লইলাম এক প্যাকেট পঞ্চাশ টাকা, আড়াইশো আধা কেজি হইতো না, আধা কেজি দিয়ে কম হইব পঞ্চাশ টাকা দিয়া। তো আপনার তো কেন কেরেলার বা সবজির দাম কি লাগে তা কমেন্ট অবশ্যই জানাইও।
যাবেরও শার্ট লইতে লাগবো, শার্ট লইতে লাগবো
হ্যাঁ যাবেরও শার্ট লইতে লাগবো, তে যাও লামো যাবেরোর একটা শার্ট লইয়াই গিয়ে আমরা।
না কাল যাবের খামো।